হ্যালো ফ্রেন্ডস, আমি এখন এই লেসনে দেখাবো কিভাবে আমরা আমাদের স্মার্টফোন দিয়ে আমাদের কম্পিউটার কন্ট্রোল করতে পারি। তো কিভাবে আমাদের স্মার্টফোনকে আমরা রিমোট বানাবো। তো এই জন্য আমাদের ক্রোম রিমোট ডেস্কটপ নামে একটি সফটওয়্যার ইনস্টল দিতে হবে। তো আমরা চলুন ওয়েব ব্রাউজার ওপেন করি, ক্রোম। তো এখান থেকে আমরা নিউ ট্যাব নেব এখানে ওপেন করে। তো এখানে দেখুন অ্যাপস আছে। তো এখানে দেখুন এটা ক্রোম রিমোট ডেস্কটপ, আমি এটা অ্যাড করে রেখেছি। তো আমরা কি ওয়েট করবো এটা। তো এখান থেকে নিচে আছে ওয়েব স্টোর, ওয়েব স্টোর থেকে আপনি সার্চ করুন এখানে CHROM Chrome, দেখুন এসে পড়ছে Chrome desktop, remote desktop. And আপনি এখানে দেখুন এখানে আমি এটা অ্যাড করে রেখেছি। তো আপনি এখানে এই ধরনের থাকবে, তো আপনি ওকে দিলে অ্যাড হয়ে যাবে আপনার কম্পিউটারে। তো আমরা তারপর অ্যাড করার পর আমরা এখানে ক্লিক করব, তারপরে এখান থেকে লঞ্চ অ্যাপ এখানে ওকে করব। তারপর দেখুন আমাদের এখানে একটি পেজ আসবে। তো আমরা মাস্ট এনেবল কানেকশন, তো আমরা দেখুন এনেবল রিমোট কানেকশন এখানে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে আমার একটা সফটওয়্যার ইনস্টল দিতে হবে। তো আমরা এটা আমি আমার কম্পিউটারে অলরেডি ডাউনলোড করা আছে, তো আমরা ডাউনলোড করব, রি ডাউনলোড। ওকে, ডাউনলোড হচ্ছে। তো এটা ইউজ করার জন্য আমাদের স্মার্টফোনে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে, ক্রোম রিমোট কন্ট্রোল নামের। তো আমরা একটু পরে করব, একটু পরে এটা আমরা আগে ইনস্টল দেব। তো এটা আমরা ওপেন করব, ওকে ইনস্টল হচ্ছে। অ্যান্ড ইনস্টল হওয়ার পর আমরা এই ডাউনলোডের যে ব্রাউজারটি এটা আমরা মিনিমাইজ করে দেব। তো আমরা এখানে দেখুন পিন নাম্বার চেয়েছে, তো এই পিন নাম্বারটি আমাদের ওই মোবাইলের স্মার্টফোনের এই পিন নাম্বারটি লাগবে। তো আমরা এখানে আমি যে কোনো একটি পিন নাম্বার দেব। ওকে, এটা কানেক্ট করতে আমাদের লাগবে। Okay, enable remote connection for this computer.
Check your computer power okay. তো এটা আমাদের হয়ে গেছে। তো আমাদের দেখুন এখানে ডিসেবল রিমোট কানেকশন, তো আমাদের এখানে ওকে কম্পিউটার আছে। তো আমরা এখন আমাদের মোবাইল থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দেব। তো চলুন দেখি, আমি অ্যাপ্লিকেশনটি প্রথমে ডাউনলোড দিয়ে রেখেছি। CHRO Chrome remote control remote, দেখুন এটা ক্রোম রিমোট ডেস্কটপ, এটা আপনি ডাউনলোড দিয়ে ইনস্টল দিয়ে নেবেন। তো আমি ইনস্টল দিয়ে রেখেছি এটা। তো আমরা এখন ব্যাকে যাব, চলুন দেখি। ওকে, রিমোট ডেস্কটপ, ওকে। তো আমরা দেখুন এখানে আমাদের এখানে এনেবল করা আছে, তো এটা আমার এটা এভাবে থাকতে হবে। তো আমরা এখানে আমাদের দেখুন HPPC, তো এই পিসিটা অন আছে আমার এটা। তো আমরা এখানে মোবাইল ওকে করব। তো এখানে আমাদের ওই যে পিন নাম্বারটি দিয়ে আমি কম্পিউটারে সেট করেছি, তো সেটা আমরা এখানে দেব। ওকে, এখন আমরা don't show ask pin again this, okay connect. Okay friends, আমি এখন আমাদের মোবাইল থেকে আমি স্ক্রিনে টাচ করে আমি আমার কম্পিউটার ইউজ করতেছি। তো দেখুন আমরা একটা এখন ওয়েব ব্রাউজার ওপেন করব। ওকে, দেখুন আমি এখন এখান থেকে ইউটিউব ওকে করব। তো এটা অনেক ফাস্ট। তো দেখুন এখানে আমার চ্যানেলে আমি যাব, আমার ইউটিউব চ্যানেল। ওকে, তো আপনি আপনার দুইটি ফিঙ্গার এখানে চাপ দিয়ে ধরে রেখে নিচে উপরে নিলে পরে আপনি মোবাইল থেকে তো আপনার কম্পিউটার স্ক্রিন নিচে উপরে যাবে, চাপ দিয়ে তারপর আপনাকে উপর নিচে নিতে হবে, চাপ দিয়ে উপর নিচে নিতে হবে। তো আমরা ধরেন আমরা এই ভিডিওটি প্লে করব, আর স্ক্রিনের আপনার মোবাইল স্ক্রিনে যে কোনো স্থানে আপনি ওকে করবেন এভাবে কম্পিউটারের মাউসটি নিয়ে।
ওকে, দেখুন আমার ভিডিওটি প্লে হয়েছে। তো ফ্রেন্ডস, এভাবে আপনি আপনার মোবাইলকে আপনার রিমোট কন্ট্রোল বানাতে পারেন। তো আমরা এখান থেকে এখন আমাদের your desktop currently share this members, তো আমরা এখানে স্টপ শেয়ারিংটা দিব। তো আমাদের মোবাইল রিমোট কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। তো thank you for watching, bye bye. And আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। And bye.